না না মিস্টার মুখার্জি, শব্দটা আনফিট নয়, বলুন মিসফিট। যার যেটা হওয়ার কথা ছিল সেটা না হয়ে হয়েছে অন্য কিছু। হওয়ার কথা ছিল ডাক্তার হবে, ছুরি কাছে নিয়ে অপারেশন করবে, হয়েছে ডাকাত, ছুরি কাছে নিয়ে অপারেশনই করছে, ধরনটা আলাদা। হওয়ার কথা ছিল অভিনেতা, হয়েছে নেতা, মিথ্যে মিথ্যে সংলাপই বলছে, ধরনটা আলাদা। হওয়ার কথা ছিল ভিখারি, হয়েছে পুলিশ, দুহাত পেতে ভিক্ষে চাইবে, হলাম দুহাত পেতে ভিক্ষে চাইবে। এই পর্যন্ত।
নমস্কার, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি জামালপুরের মহিষগড়িয়া কাছারিতলায়, মহিষগড়িয়া কাছারিতলায় প্যারীমোহন বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। বিশিষ্ট যাত্রাশিল্পী প্যারীমোহন বন্দ্যোপাধ্যায়, ওনার বাড়িতে আমরা এই মুহূর্তে একটু এই দিকটা একটু আসবেন, এইখানটা একটু এই সামনাটায়। হ্যাঁ, বিশিষ্ট আমার আমার সামনে এই মুহূর্তে আছেন জামালপুরের মহিষগড়িয়ার বিশিষ্ট যাত্রাশিল্পী প্যারীমোহন বন্দ্যোপাধ্যায়। উনি দীর্ঘদিন ধরে, আজকে প্রায় পঞ্চাশ বছর ধরে যাত্রার সঙ্গে যুক্ত রয়েছেন। আমরা সবাই জানি যাত্রা বর্তমানে কিন্তু সেইভাবে কিন্তু হারিয়ে যাচ্ছে, যাত্রা শিল্পটা গ্রাম বাংলা থেকে ক্রমশ হারিয়ে যাচ্ছে। সেই জায়গায় উনি দীর্ঘ পঞ্চাশ বছর সেই যাত্রা করেছেন। বর্তমানে বয়সের ভারে যাত্রা আর সেইভাবে করেন না, যেটা আমরা জানতে পারলাম, কিন্তু পঞ্চাশ বছর যুক্ত ছিলেন। যাত্রা লোক, যাত্রিক, নবলোক, বিভিন্ন অপেরা পার্টির সঙ্গেও যাত্রা করেছেন এবং গ্রাম বাংলায় গ্রামের যে সমস্ত যাত্রা সেই সেইখানে স্টেজে মানে পারফরমেন্স করেছেন, ডাইরেকশনও দিয়েছেন, অর্থাৎ ডাইরেক্টরের কাজটা উনি করেছেন। তা প্যারীমোহনবাবু, প্রথমেই খবর সোজাসুজির পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই এবং শুভ বিজয়া জানাই।
নমস্কার, শুভ বিজয়া।
হ্যাঁ, তা আপনার কাছে আজকে এই মুহূর্তে আসার কারণ হচ্ছে আপনি তো দীর্ঘদিন ধরে যাত্রার সঙ্গে যুক্ত রয়েছেন, প্রায় পঞ্চাশ বছর।
পঞ্চাশ পঞ্চাশ বছর। হুম।
তা একদম সরাসরি আপনাকে যেটা প্রশ্ন, যে এই আমরা এখন দেখতে পাচ্ছি বর্তমানে বর্তমান সমাজে যে যাত্রাটা যেন দিন দিন একটা হারিয়ে যাচ্ছে, এর মূল কারণটা কি? আপনার কি মনে হয় যে যাত্রাটা হারিয়ে যাওয়ার কারণ কি? আমরা দেখতে পাচ্ছি তো যে যাত্রা সেইভাবে আর গ্রাম বাংলায় দেখা যায় না। হ্যাঁ, দু এক জায়গায় কালী পুজোর পরের দিন হয়, ধরে রেখেছে, দু চার জায়গায় ধরে রেখেছে, কিন্তু সেইভাবে হয় না। এর মূল কারণ আপনার কি মনে হয় যে মূল কারণটা কি?
আমার মনে হয় যাত্রা শিল্পটা কিন্তু বাঁচবে, এখনো বাঁচবে, বাঁচার যথেষ্ট অবকাশ আছে, কিন্তু তাহলেও সেই জায়গাটা সেইভাবে হচ্ছে না, সেই জায়গাটা সেইভাবে হচ্ছে না, হচ্ছে না বলেই অতএব মনে হচ্ছে যেন সবাই যেন মনে হয়। আর একটা জিনিস হচ্ছে মোবাইল, মোবাইল থেকে সবাই জানতে চাইছে যে মোবাইল থেকে আমি ফিরবো কি করে, ফিরবো কি করে?
আচ্ছা,
মোবাইলকে না ইয়ে করলে ফেরা যাচ্ছে না,
আচ্ছা আচ্ছা, মানে বলছেন মোবাইলই সব মগ্ন হয়ে পড়ছে।
মগ্ন হয়ে পড়ছে
হ্যাঁ, মানে সেই সূত্রে এইগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার যে ছেলেরা বিভিন্ন অনুষ্ঠানে যাত্রা করতো, রিহার্সাল দীর্ঘদিন ধরে চলতো গ্রামে একটা আনন্দের সঙ্গে, কিন্তু সেইটা আর দেখা যায় না।
একদম,
এখন সবাই ওই ট্রেনটা থেকে বেরিয়ে এসেছে, এখন সব মোবাইল নিয়েই ব্যস্ত, মানে ইয়াং জেনারেশনের, সেই জন্য নূতন করে আর যাত্রার দিকে ঝুঁকছে না।
দেখা যায় না, মোবাইল নিয়ে ব্যস্ত।
এটাই আপনার মেন।
তবে ঝুঁকলে এখনো পর্যন্ত হবে, হবে, বেসিক জায়গাটা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো পঞ্চাশ বছর যাত্রা করেছেন, ডাইরেকশন মানে দিয়েছেন, তা আপনি মূলত কোন কোন রোলগুলো করেছেন?
হুম, হ্যাঁ, মূলত আমি আমাদের নীলহারা পাখি, সেইটাতে আমি করেছি একসঙ্গে তিনটে চারটে ক্যারেক্টার, তিনটে চারটে ক্যারেক্টার।
আচ্ছা
একটা হচ্ছে আইবি, একটা হচ্ছে সন্ন্যাসী, এইগুলো সমস্ত কিছু মিলিয়ে একটা ক্যারেক্টার, সেটা হচ্ছে আবির ক্যারেক্টারটা।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি এখানেতে আরো অনেক বই, পঞ্চাশ বছর প্রচুর বই।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর করেছেন সে তো অনেক করে।
হ্যাঁ, তার মধ্যে
আপনার মনে পড়ছে ওই নীড়হারা পাখি বা অন্য কোনো যাত্রা থেকে দু একটা ডায়লগ শোনান না?
যেমন আমার শেষ রাতের সানাই, শেষ রাতের সানাই থেকে আমি যেটা বললাম সেটা শেষ রাতের সানাইয়ের ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ, শোনান। আচ্ছা
না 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 মিস্টার মুখার্জি, শব্দটা আনফিট নয়, বলুন মিসফিট। যার যেটা হওয়ার কথা ছিল সেটা না হয়ে হয়েছে অন্য কিছু। হওয়ার কথা ছিল ডাক্তার ছুরি কাছে নিয়ে অপারেশন করবে, হয়েছে ডাকাত ছুরি কাছে নিয়ে অপারেশনই করছে, ধরনটা আলাদা। হওয়ার কথা ছিল অভিনেতা, হয়েছে নেতা, মিথ্যে মিথ্যে সংলাপই বলছে, ধরনটা আলাদা। হওয়ার কথা ছিল ভিখারি, দুহাত পেতে ভিক্ষে চাইবে, হলাম পুলিশ, দুহাত পেতে ভিক্ষেই চাইছি, যার নাম ঘুষ। তাই এরপর দেখবেন যে আমাদের
আচ্ছা, আপনি তো যাত্রা লোক, নবলোক, যাত্রিক এই সমস্ত অপেরা পার্টির সঙ্গেও যুক্ত ছিলেন কতদিন ধরে?
না, অপেরার সঙ্গে আমি যুক্ত ছিলাম না, অপেরার সঙ্গে যুক্ত ছিলাম না, তবে স্বাভাবিকভাবে সমস্ত একদম প্রথম সারির সমস্ত ইয়ে থেকে
ওই ওই মানে মানে আমরা আমরা যেটা শুনেছিলাম যে যাত্রা লোক, নবলোক এগুলোর সাথে যুক্ত ছিলেন তো?
হ্যাঁ, যাত্রা লোক ফাত্রা লোকের সঙ্গে যুক্ত ছিলাম।
হ্যাঁ, সেটাই বলতে চাইছি যে এগুলো তো অপেরাই তো নাকি?
না, এগুলো অপেরা অপেরা না, এগুলো সব শৌখিন নাট্য সমাজ, নাট্য নাট্য দল, কিন্তু
ওগুলো অপেরা দল নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যাত্রা লোক মানে একটা অপেরা পার্টি আছে, সেটা এটা নয়, মানে এগুলো শৌখিন যাত্রা দল।
যাত্রা দল
আচ্ছা, ওগুলোর সাথে আপনি যুক্ত ছিলেন এবং গ্রামের বিভিন্ন জায়গায় যে যাত্রা হতো সেইগুলোর সঙ্গেও?
সমস্ত এলাকায় গিয়ে ইয়ে দিয়েছি, ডিরেকশন দিয়েছি এলাকায়, শুধু এইখানে নয়, একদম দিয়েছি তোমার ওখানেতে মনিরামবাটি, তারপরেতে বালিডাঙ্গা, তারপরেতে ওখানেতে দশ ঘোড়া, হ্যাঁ, দশঘরা ইত্যাদি বহু জায়গায় ডিরেকশন দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলুন। আচ্ছা, আপনি বর্তমানে কি আর যাত্রা করেন এই রিসেন্ট?
না, আমি আর পারি না, আর পারছি না
বাইশ সালে, দু হাজার বাইশ সালে লাস্ট।
কি বয়সের জন্য নাকি?
বয়সের জন্যে।
হ্যাঁ, কত বয়স হলো?
আমার বয়স হলো বাহাত্তর।
বাহাত্তর।
বাহাত্তর। তা আপনার এই বাহাত্তর বছর গলার তো বিরাট ভয়েস আছে দেখছি। হ্যাঁ, বাহাত্তর বছর বয়সেও গলার তো বিরাট ভয়েস।
হ্যাঁ, বয়স।
হ্যাঁ, আপনার যাত্রা করতে গিয়ে এমন কোনো স্মৃতি মনে আছে, এমন কোনো হাসির অভিজ্ঞতা বা যে কোনো অভিজ্ঞতা যেটা এখনো পর্যন্ত আপনার মনে আছে, এই ধরনের কোনো অভিজ্ঞতার কথা মনে আছে ইন্টারেস্টিং, যেটা আপনার কানে এখনো বাজে?
ইন্টারেস্টিং ঘটনা বলতে গেলে আমার
ডায়লগ ডায়লগ গঙ্গাপুত্র ভীষ্ম গঙ্গাপুত্র গঙ্গাপুত্র ভীষ্ম
মানে হয়তো কোনো যাত্রা করতে যে কোনো ঘটনা ঘটেছে সেটা এখনো মনে আছে, সেরকম কোনো স্মৃতি আছে নাকি? সেরকম মনে পড়ছে না।
ভেবে
সেরকম স্মৃতি নেই, সেরকম স্মৃতি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয়েছে বিভিন্ন টুকিটাকি ঘটনা ঘটেছে, হ্যাঁ, সেই সবগুলো আমি মনে রাখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে মনে রাখি না, আমি
আচ্ছা
হ্যাঁ, মনে
সেই সমস্ত কথা মনে রাখি না।
আচ্ছা, দুই একটা ডায়লগ শোনান দেখি।
গঙ্গাপুত্র
বলছি আপনার যেগুলো মনে আছে দুই একটা ডায়লগ শোনান তো।
গঙ্গাপুত্র।
সাবাসী সাবাসী বীরত্ব তব বীর চূড়ামণি, এতদিন হেরিয়াছ ভার্গবে, আজি নেহারিবে মহাকাল রূপ, প্রলয়ের অন্ধকারে ডুবে যাক ধরা, পাশুপত মহামন্ত্রস্বরী হানিব কুঠার, ইচ্ছা মৃত্যু তব করিব সংহার।
কোন কোন যাত্রার এটা ডায়লগ?
এটা বিশ্ব গঙ্গাপুত্র বিশ্ব পৌরাণিক,
গঙ্গা পৌরাণিক। আচ্ছা, পৌরাণিক আর কি কি যাত্রা করেছেন আপনি, কিছু মনে আছে?
পৌরাণিক অনেকগুলো করেছি।
তো অনেকগুলো যখন করেছেন আরও দু চারটা তো ডায়লগ আপনাকে শোনাতেই হবে। আপনার কাছে যখন এসেছি দর্শকদের উদ্দেশ্যে আপনাকে তো একটু শোনাতেই হবে, কারণ এখন যেহেতু আপনি স্টেজ পারফরমেন্স করছেন না, আপনার এই অভিনয় মানুষ কিন্তু আর পাচ্ছে না, যারা চাইছে তারা পাচ্ছে না। আমরা চাইছি যে আমাদের মাধ্যমেও তাদের কাছে পৌঁছে যাক। আপনার বাড়িতে আপনি বসে আছেন কিন্তু তারাও বাড়িতে বসে আপনাকে দেখতে পাক, হ্যাঁ, সেই জন্যে সেই জন্যে বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আমরা এই মুহূর্তে কথা বলছিলাম এই মুহূর্তে আমরা কথা বলছিলাম প্যারীমোহন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমরা এখন উপস্থিত রয়েছি মহিষগড়িয়াতে, জামালপুরের মহিষ মহিষগড়িয়া কাছারিতলায় প্যারীমোহন বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। উনি যেটা জানালেন আমাদেরকে যে প্রায় পঞ্চাশ বছর উনি যাত্রা যাত্রা জগতের সঙ্গে যুক্ত আছেন।
নীরারা পাখি, নীরারা পাখির দুটো দুটো এই night best, all night best দুখানা
হ্যাঁ বলুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি শংসাপত্র পেয়েছিলেন।
শংসাপত্র পেয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাক, আপনার আপনি আমাদের সময় দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।